সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের অন্তরটা পবিত্র করা, কারণ অন্তরের উপরেই বাকি সব কিছুর গুরুত্ব আরোপ করে। অন্তর যদি পবিত্র হয়, অন্তর যদি কোনো বিষয়কে গুরুত্ব দেয়, তখনই সেটা গুরুত্ব পায়। এজন্য অন্তরের পবিত্রতাটা হচ্ছে সব থেকে আগে। মানুষ হিসেবে একজন মানুষের অন্তরকে সব সময় পাক পবিত্র রাখতে বলা হয়েছে। এটা হচ্ছে নাজাতের প্রথম সাবাব। এটা না থাকলে কোনো ব্যক্তি নাজাত পাবে না, কারণ অপবিত্র কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না। জান্নাত তো দূরের কথা, যাদেরকে মক্কা ঢোকারই অনুমতি দেওয়া হয়নি। আপনি বিষয়টা বোঝেন, যেই ব্যক্তির অন্তর পবিত্র না, মানে যার দেহ পবিত্র না, তাকে মক্কায় ঢুকতে দেওয়া নিষেধ করা হয়েছে। দুনিয়াবি একটা জায়গা, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে যে তারা যেন এই মক্কার হারামের ভিতরে না ঢোকে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানটা আপনি বুঝতে হবে। তাহলে যে জান্নাত আল্লাহ পবিত্রতার জন্য সৃষ্টি করেছেন, যার সব কিছু পবিত্র হইতে হবে, সেখানে আপনি কিভাবে ঢুকবেন? কিভাবে ঢুকবে সেই ব্যক্তিগুলো যাদের অন্তত মক্কায় ঢোকার মতন পারমিশন নাই? এজন্য অন্তরকে আগে পবিত্র করেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্ব সম্পর্কে অনেক কথা বলেছেন। তার মধ্যে একটি আয়াত যেটা সূরা আশ-শামস একানব্বই নাম্বার সূরাতে রয়েছে। আল্লাহ বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি এই অন্তরটাকে পবিত্র করতে পারলো সে সফল কাম। ঠিক ওই কথাটাই, মুমিন হওয়া মানেই হচ্ছে অন্তরকে পবিত্র করা। যেমন আল্লাহ বলেছেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুমিনদের একটা গুণ হচ্ছে তারা তাদের অন্তরটাকে পবিত্র করবে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, আর যারা এই অন্তরটাকে কলুষিত করলো সে ধ্বংস হবে। তার মানে অন্তরের পবিত্রতার মধ্যে নাজাত রয়েছে, আর অন্তর যদি নষ্ট হয়ে যায় এটা মানুষের ধ্বংসের কারণ। কি থেকে আপনি অন্তরকে পবিত্র করবেন? কার অন্তর পবিত্র? প্রত্যেক মুমিন যার অন্তর শিরক নিফাক থেকে মুক্ত, তার অন্তর হচ্ছে পবিত্র। কারণ মুমিনের অন্তর কখনো শিরকজনিত হইতে পারে না, মুমিনের অন্তরে নিফাক থাকতে পারে না। মানে নিছকভাবে আল্লাহর প্রতি ইমানটাকে খাস করতে হবে এবং পরকালের প্রতি ইমানটাকে দৃঢ় করতে হবে। এটা হচ্ছে মুনাফিকের বিপরীত। যাদের অন্তরে দোদুল্যমান, আল্লাহর প্রতি ইমান এবং পরকালে বিচার হবে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আপনি উদাসীন, তার মানে আপনার অন্তরের মধ্যে মুনাফিকের ছাপ রয়ে গেছে। মুনাফিকরা এরকম হইতে পারে, উদাসীন হইতে পারে, কিন্তু একটা মুমিন কখনো উদাসীন হইতে পারে না। মুমিনের অন্তরে একিন থাকতে হবে। চোখে দেখলে যেমন বিশ্বাস, আল্লাহ আমাদেরকে এলেম দিয়ে দিয়েছেন, আমাদেরকে বলা হয়েছে যে এর প্রতি ইমান রাখো, যেইভাবে একটা লোকের হাক্কুল ইয়াকিন হয়ে যায়। আর আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা জিনিস নিজের চোখে দেখাবেন, একটা সময় আসতে যাচ্ছে।
জীবনের শেষ দিন আপনি মালাকুল মউতকে দেখতে পাবেন, আল্লাহর অসংখ্য ফেরেশতাদেরকে দেখতে পাবেন, জান্নাত জাহান্নাম যে রয়েছে, আকাশ যে রয়েছে, এই সফরটা আপনি চোখ খোলা অবস্থায় দেখতে পাবেন যে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। যেটা সূরা আল কিয়ামার মধ্যে আলতাফাতি সাকু বিসাক এই আয়াতের তাফসীর পড়বেন, যেখানে আব্দুল ইবনে আব্বাস বলেছেন তার সামনে দুইটা জগৎকে পেশ করে দেওয়া হয়। সে দেখতে পায় যে যে আমি দুনিয়া ছাড়তেছি, আর যেই পরকালের কথা আমাকে বলা হতো, যেই পরকালে আমি বিশ্বাসী, সেই পরকালে যে উন্মুক্ত হয়ে গেছে, পর্দা সরিয়ে দেওয়া হবে। আল্লাহ বলেছেন যে কাশাফা, ওই পর্দাটাকে খুলে দেওয়া হবে, মানুষ দেখতে পাবে। ওইটা হচ্ছে একজন ব্যক্তির জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত, একমাত্র আল্লাহ যার উপর রহম না করবে সে ছাড়া, কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। তো অন্তরের পবিত্রতা লাগবে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি ধীরতার সাথে। এটা হচ্ছে পবিত্র অন্তরের কাজ, এটা নাজাতের জন্য জরুরি। এরপরে যেই ব্যক্তি ইমানের পাশাপাশি তার অন্তরকে লোভ, হিংসা আর হচ্ছে সংকীর্ণতা এবং শাহওয়াত থেকে মুক্ত রাখতে পারবে, এই ব্যক্তির অন্তর সব থেকে পবিত্র বলে ঘোষণা করা হয়েছে। যার অন্তরে কোনো সংকীর্ণতা নাই, যার অন্তরে লোভের ঘাটতি আছে এবং যার অন্তর শাহওয়াত থেকে মুক্ত। আমাদের সবার অন্তরে শাহওয়াত আছে, সবার অন্তরের মধ্যে লোভ জন্মায়, সবার অন্তরের মধ্যেই এই কি বলা হয় এটা আপনার সংকীর্ণতা, সোহা, এগুলো বাসা বাঁধে। কিন্তু এগুলো থেকে যার অন্তর মুক্ত তার অন্তরটা হচ্ছে পবিত্র। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বলেছেন, অমাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, নিশ্চয়ই যার অন্তরকে সংকীর্ণতা থেকে মুক্ত করে দেয়া হলো এই ব্যক্তি হচ্ছে সফলকাম। কোরআনের দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন, যেটা আপনি সূরা হাশর উনষাট নম্বর সূরার নয় নম্বর আয়াতে পেয়ে যাবেন এবং সূরা আত-তাগাবুন চৌষট্টি নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন যার অন্তরটাকে আল্লাহ সংকীর্ণতা থেকে মুক্ত করে দিয়েছেন এই ব্যক্তি হচ্ছে সফল কাম। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলতেন, ওয়া ইয়াকুম ওয়া শুহা, তোমরা সংকীর্ণতা থেকে বাঁচো, তোমাদের পূর্বের জাতি কিন্তু হালাক হয়ে গেছে এই কৃপণতার কারণে। তাদের অন্তরে সংকীর্ণতা ঢুকে গিয়েছিল, তারা দান খয়রাত করতে চাইতো না, তাদের তাদেরকে আল্লাহ অঢেল দিয়েছে, কিন্তু তারা আল্লাহকে বলেছে আল্লাহ হচ্ছেন ফকির, আমরা হচ্ছি ধনী, এমনটা ভাষা ব্যবহার করেছে। তারা বলেছেন যে তোমরা সংকীর্ণতা থেকে বাঁচো, আর যার অন্তরকে সংকীর্ণতা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে সেই ব্যক্তি সফল কাম। আর এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনসার আনসারগণের মর্যাদায় উল্লেখ করেছেন যে তারা অভাবে থাকা সত্ত্বেও অন্যকে প্রাধান্য দিত। ওয়ুসিরু আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, তাদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা তার ভাইকে প্রেফার করত। এটার পরে গিয়ে আল্লাহ কথা বলেছেন, এইভাবে যাদের অন্তরকে সংকীর্ণ মুক্ত করে দেওয়া হয়েছে ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। আজকে আমাদের কিন্তু অঢেল আছে, আমাদের প্রত্যেকের খুব কম মুসলিমই আছে যে অভাবী, খুব কম মুসলিমই আছে, বরং অধিকাংশ মুসলিম খেয়ে পরেও কিছু রিজার্ভ থাকে, কিন্তু আমাদের অন্তর সংকীর্ণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যার অন্তরটাকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সেই ব্যক্তিকে ওই ব্যক্তির মতো যে এমনটা নয়, ওহুয়া আলা নূরিম মির রব্বিহি, যে তার রবের পক্ষ থেকে একটা নূর প্রাপ্ত হয়েছে, সে সাত আসমান দেখতে পায়, সাত আকাশরূপে আরশে আজিম দেখতে পায়, তার উপরে তার রব আছে সেটা দেখতে পায় এই নূরের কারণে। এটা আল্লাহ যাকে দিয়েছেন সে সৌভাগ্যবান। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে বলেছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু, এবং দুর্ভোগ হচ্ছে সেই সমস্ত কাফেরদের জন্য। আয়াতটা এইভাবে রয়েছে যে আল্লাহ বলেছেন যার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এটা এতটা জরুরি। আজকে আমরা বক্তব্য তো দেই, বক্তব্য তো শুনি, বহু জায়গায় বিচরণ করতেছি, তারপরও কেন যেন আমাদের মধ্যে ঘাটতি মনে হয়। আমাদের বক্তাদের মধ্যেও ঘাটতি, শ্রোতাদের মধ্যেও ঘাটতি, মিম্বরে যা দাঁড়িয়ে আছে তার মধ্যেও ঘাটতি, মসজিদে যারা খুতবা শুনতেছে তাদের মধ্যেও ঘাটতি। অথচ উচিত ছিল ইসলামটাকে গ্রহণ করার মতো একটা মেন্টালিটি তৈরি করা।